সোনাপুর স্পোর্টস ইউনিয়ন দিবারাত্রি ফুটবল টুর্নামেন্ট অনুষ্ঠিত হয়েছে। ফেনী কাজিরবাগ ইউনিয়নের সোনাপুর উচ্চ বিদ্যালয় মাঠে উদ্বোধনী ম্যাচ আয়োজন করা হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জেলা যুবদলের আহ্বায়ক নাসির উদ্দিন খন্দকার, সিনিয়র যুগ্ম আহ্বায়ক ভিপি বেলাল, পৌর যুবদলের সদস্য সচিব নিজামুদ্দিন সোহাগ, কাজিরবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি হিটলার, সাধারণ সম্পাদক নিজাম মেম্বার সহ আরও অতিথিবৃন্দরা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সোনাপুর উচ্চ বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি ইফতেখার আহমেদ। প্রথম উদ্বোধনী ম্যাচে খেলায় অংশগ্রহণ করেন আলোকদিয়া আলোড়ন সংঘ ও ফেনী ল্যাব।
সোনাপুর ফেনী শহরের খুব কাছের একটি এলাকা, শহর ফেনী পৌরসভার খুব লাগোয়া এবং এই সোনাপুর থেকে অনেক বিখ্যাত মানুষ দেশের বিভিন্ন প্রান্তে ছড়িয়ে ছিটিয়ে আছে। ফেনী শহরের উন্নয়নে, ফেনীর জেলার উন্নয়নে অনেক ভূমিকা এই সোনাপুরবাসীর কৃতি সন্তানরা রেখেছেন। আমার সৌভাগ্য, আজকে আপনারা আমাকে এখানে দাওয়াত করেছেন, আপনাদের এখানে আসার সুযোগ হয়েছে, আমি নিজেকে কৃতার্থ মনে করছি। বিশেষ করে আজকের এই যে প্রোগ্রাম, সোনাপুর স্পোর্টিং ক্লাব, সোনাপুর স্পোর্টস ইউনিয়নের উদ্যোগে আজকে যে অনুষ্ঠান, এই অনুষ্ঠানের উপস্থিত সম্মানিত সভাপতি, বন্ধুবর সভাপতি, ওনার সাথে আমার দীর্ঘ সময় সম্পর্ক, ওনাকে, এবং উপস্থিত এখানে কাজিরবাগ ইউনিয়ন বিএনপির সভাপতি, সম্পাদক, আমার জেলা যুবদলের সিনিয়র যুগ্ম আহ্বায়ক সহ আপনারা যারা, বিশেষ করে তরুণরা, মুরব্বীরা এবং যারা শুনছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। এখানে আসলে খেলা হবে, ঠিক তো? খেলাই তো হবে, কিন্তু খেলা কিভাবে হবে? যারা প্লেয়ার তারাই তো পালিয়ে গেছে, খেলাটা হবে কিভাবে? এর জন্য কিন্তু আমরা দায়ী না। আপনারা যারা খেলার জন্য অপেক্ষা করছেন, আমরাও চাই তাড়াতাড়ি খেলা শুরু হোক, কিন্তু খেলা হবে বলে কিছু মানুষ তো পালিয়ে গেছে, তারা না আসলে খেলা শুরু হবে? তো সেটার জন্য নিশ্চয়ই আপনারা আমাদেরকে দায়ী করবেন না, তাদেরকেই তো দায়ী করা উচিত। কিন্তু তারা কিছু খেলা দেখিয়েছে, সেটা হচ্ছে মানুষের বুকের তাজা রক্ত নেওয়ার খেলা। তারা দেখিয়েছেন এই দেশে গুম, সন্ত্রাস, হত্যার খেলা। আমরা সেই খেলা আর দেখতে চাই না। আমরা দেখতে চাই আমাদের তরুণরা ফুটবল খেলবে, আমাদের তরুণরা ক্রিকেট খেলবে, আমাদের তরুণরা ব্যাডমিন্টন খেলবে, তাদের শরীর চর্চা, মনস্তাত্ত্বিক চর্চা বাড়বে, সাংস্কৃতিক অঙ্গনে তাদের প্রাধান্য পাবে। আমরা এই খেলা দেখতে চাই। আপনারা কোন খেলা দেখতে চান? আগের খেলা না নতুন খেলা? আমিও নতুন খেলা দেখতে চাই। এই খেলা হবে মানুষের কল্যাণে, এই খেলা হবে সমাজের কল্যাণে, এই খেলা হবে রাষ্ট্রের কল্যাণে, এই খেলা হবে যুব সমাজের কল্যাণে।
এখন থেকে কিছুদিন পূর্বেও এই সমস্ত খেলাধুলা বা আদার্স যেই মানুষের যেই ভালো সংস্কৃতির যেই বিকাশ ছিল, সেই ভালো সংস্কৃতির কোনো প্রকারের কোনো ধরাছোঁয়া ছিল না। সেখানে বিভিন্ন রকমের অপসংস্কৃতি চলতো, বিভিন্ন রকমের অপকর্ম চলতো, কিশোর গ্যাংয়ের ছড়াছড়ি চলতো দোকানপাটের সামনে, স্কুলের সামনে।
এবং রাস্তার মোড়ে মোড়ে দাঁড়িয়ে নিজেকে মাস্তান হিসেবে প্রকাশিত করত। কিন্তু পরিবর্তনের পরপর আজকে মানুষের মধ্যে যে একটা, মানুষের মনের যে একটা পরিবর্তন এসেছে, আজকে সোনাপুর স্পোর্টস ইউনিয়নের আজকের যে ক্রীড়া অনুষ্ঠান, আজকে যে মিনি ফুটবল প্রতিযোগিতা, আজকের এই সমাজ যে আজকে ধীরে ধীরে পরিবর্তনের দিকে যাচ্ছে, এই জন্য আমরা অভিভূত। এই সমাজে, এই রাষ্ট্রে আমাদের আরো অনেক দায় দায়িত্ব রয়েছে, আমাদের আরো অনেক পজিটিভ কর্মকাণ্ড রয়েছে।
এখানে আমার স্কুলের অনেক ছাত্রছাত্রী আছে। আমি মেট্রিক পরীক্ষার্থীদের দৃষ্টি আকর্ষণ করব, তোমাদের সামনে পরীক্ষা, তোমরা কেউ এই খেলার দিকে তোমরা অংশগ্রহণ করবা না এবং কি তোমরা এখানে দেখতেও আসবা না। তোমাদের কাছে আমার দাবি, তোমরা এখন শুধু লেখাপড়া করবা, লেখাপড়া করবা, খেলতে পারবা, অনেক খেলতে পারবা। তোমাদের কাছে আমার প্রাণের দাবি, তোমরা এই খেলাধুলার সাথে এখন যুক্ত হবা না। এটা আমার, আর কিছু আমি বলবো না। আমি যাতে তোমাদেরকে এখানে না দেখি। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম। এখনই খেলা শুরু হবে।